আপনি কি জানেন গান্ধীজীর বিবাহ কত বছর বয়সে হয়েছিল? জিলিপির আবিষ্কার কোন দেশে হয়েছিল? কোন দেশের হোটেলে বানররা ওয়েটার হিসেবে কাজ করে? ভারতের সবথেকে বেশি লবণ উৎপাদক রাজ্য কোনটি? ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে সাপ দেওয়া হয়? আরও এরকম প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১, গান্ধীজীর বিবাহ কত বছর বয়সে হয়েছিল? এ ১৩ বছর, বি ১৪ বছর, সি ১৮ বছর, ডি ২০ বছর। সঠিক উত্তর এ ১৩ বছর। প্রশ্ন ২, জিলিপির আবিষ্কার কোন দেশে হয়েছিল? A Bharat, B Sri Lanka, C Nepal, D Iran. সঠিক উত্তর ডি ইরান। প্রশ্ন ৩, কোন দেশের হোটেলে বানররা ওয়েটার হিসেবে কাজ করে? A Bharat, B Japan, C Cuba, D America. সঠিক উত্তর বি জাপান। প্রশ্ন ৪, ভারতের সবথেকে বেশি লবণ উৎপাদক রাজ্য কোনটি? A Gujarat, B Maharashtra, C Kerala, D Assam. সঠিক উত্তর এ গুজরাট। প্রশ্ন ৫, ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে সাপ দেওয়া হয়? A Bihar, B Kerala, C Gujarat, D Madhya Pradesh. সঠিক উত্তর ডি মধ্যপ্রদেশ। প্রশ্ন ৬, কোন পাখিকে স্পর্শ করলেই মারা যায়? এ হোমা, বি ময়ূর, সি টিটনি, ডি পায়রা। সঠিক উত্তর সি টিটনি। প্রশ্ন ৭, কোন দেশে সবচেয়ে কম ফাঁসির সাজা হয়? A Bharat, B Russia, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তর এ ভারত।
প্রশ্ন ৮, মানুষের মাথায় কতগুলি হাড় থাকে? এ ৫টি, বি ৮টি, সি ১২টি, ডি ১৫টি। সঠিক উত্তর বি ৮টি। প্রশ্ন ৯, পৃথিবীর সবথেকে বড় মোবাইল উৎপাদক দেশ কোনটি? এ ভারত, বি চীন, সি জাপান, ডি সিঙ্গাপুর। সঠিক উত্তর বি চীন। প্রশ্ন ১০, কোন পাত্র থেকে দুধ পান করলে একজন ব্যক্তির মৃত্যু হয়? এ রূপার পাত্র, বি তামার পাত্র, সি সোনার পাত্র, ডি পিতলের পাত্র। সঠিক উত্তর বি তামার পাত্র। প্রশ্ন ১১, ভরতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? A Tamil Nadu, B Kerala, C Odisha, D Rajasthan. সঠিক উত্তর এ তামিলনাড়ু। প্রশ্ন ১২, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? এ সরযূ নদী, বি গঙ্গা নদী, সি যমুনা নদী, ডি কাবেরী নদী। সঠিক উত্তর এ সরযূ নদী। প্রশ্ন ১৩, কোন রাজ্যের মানুষ কলাপাতায় খাবার খায়? A Kerala, B Odisha, C Assam, D Tamil Nadu. সঠিক উত্তর এ কেরালা। প্রশ্ন ১৪, কোন দেশ নিজেদের জন্য সূর্য বানিয়ে ফেলেছে? এ জাপান, বি চীন, সি ভারত, ডি আমেরিকা। সঠিক উত্তর বি চীন। প্রশ্ন ১৫, পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এ মাছ, বি দই, সি কলা, ডি লেবু। সঠিক উত্তর বি দই। প্রশ্ন ১৬, কোন দেশের মানুষ নিজের ছবি তুলতে পারে না? A Bharat, B Nepal, C Japan, D Turkmenistan.
সঠিক উত্তর ডি তুর্কমেনিস্তান। প্রশ্ন 17, সবজির রাজা বলা হয় কাকে? এ আলুকে, বি লঙ্কাকে, সি বেগুনকে, ডি টমেটোকে। সঠিক উত্তর এ আলুকে। প্রশ্ন 18, এমন কোন পাখি আছে যা সারা রাত কাঁদে? এ চাতক, বি পেঁচা, সি কোকিল, ডি বাদুড়। সঠিক উত্তর বি পেঁচা। প্রশ্ন 19, কোন প্রাণী কান দিয়ে দেখে? এ কাক, বি বাদুড়, সি কোকিল, ডি ময়ূর। সঠিক উত্তর বি বাদুড়। প্রশ্ন 20, লাল আঙ্গুর কোন দেশে পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি জাপান, ডি আমেরিকা। সঠিক উত্তর সি জাপান। প্রশ্ন 21, পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয়? এ জলের জন্য, বি হাওয়ার জন্য, সি বায়ুমণ্ডলের জন্য, ডি জীবন থাকার জন্য। সঠিক উত্তর এ জলের জন্য। প্রশ্ন 22, কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? এ জিরাফ, বি পেঁচা, সি হাতি, ডি উট। সঠিক উত্তর ডি উট। প্রশ্ন 23, কোন পাখির আওয়াজ সবথেকে মিষ্টি? এ কোকিল, বি তোতা, সি বুলবুলি, ডি ময়না। সঠিক উত্তর এ কোকিল। প্রশ্ন 24, কোন প্রাণীর মুখে দাঁত নেই? এ সাপ, বি মাছ, সি পেঙ্গুইন, ডি ইঁদুর। সঠিক উত্তর সি পেঙ্গুইন।
প্রশ্ন 25, কোন দেশের কাপড়ের উপর খবর ছাপা হয়? A Bharat, B Spain, C Russia, D America. সঠিক উত্তর বি স্পেন। প্রশ্ন 26, সাপ কামড়ানোর পর কোন গাছের পাতা খেতে মিষ্টি লাগে? এ তুলসী, বি নিম, সি কলা, ডি পিপল। সঠিক উত্তর বি নিম। প্রশ্ন 27, পৃথিবীর সবথেকে বড় ফুল কোনটি? এ পদ্ম, বি নাগপুষ্প, সি গোলাপ, ডি র্যাফলেসিয়া। সঠিক উত্তর ডি র্যাফলেসিয়া। প্রশ্ন 28, আধার কার্ডে কতগুলি সংখ্যা থাকে? এ 18টি, বি 14টি, সি 16টি, ডি 12টি। সঠিক উত্তর ডি 12টি। প্রশ্ন 29, কোন পাখি সবকিছু নীল দেখতে পায়? এ ময়ূর, বি তোতা পাখি, সি পেঁচা, ডি বাদুড়। সঠিক উত্তর সি পেঁচা। প্রশ্ন 30, কোন জিনিস জলে পড়া সত্ত্বেও ভিজে যায় না? এ পাথর, বি লোহা, সি কাগজ, ডি কাচ। সঠিক উত্তর ডি কাচ।